Hello friends, welcome to Tech Crips. So আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা অনলাইনে চেক করব যে BLO আমাদের কাছ থেকে যে এনুমারেশন ফর্মটা ফিল আপ করে নিয়ে গেছে সেটা অনলাইনে আপলোড করেছে কিনা। যদি আপলোড না করে থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে জানতে পারবো এবং আমরা BLO কে ফোন করে রিকোয়েস্টও করতে পারবো। আর যদি আপলোড হয়ে থাকে সেটাও আমরা কিন্তু এখান থেকে চেক করে নেব এবং সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা একটা নতুন ওয়েবসাইটের মাধ্যমে সেটা কিন্তু আমরা দেখে নিতে পারবো খুব সহজেই। তো তার জন্য ফার্স্টে তোমাদের যেটা করতে হবে, এই ওয়েবসাইটে চলে আসতে হবে pngpapa.com। তো এখানে আসার পর এখানে এরকম একটা সার্চ বার পেয়ে যাবে, এখানে সার্চ করতে হবে SIR upload status. তো SIR upload status এটা লিখে এখানে সার্চ দিতে হবে। তারপর দেখো এখানে কিছু সার্চ রেজাল্ট চলে এসেছে। তো ফার্স্টে যেটা রয়েছে West Bengal SIR form upload status, আপনার ভোটার এসআইআর আপলোড হয়েছে কিনা কিভাবে চেক করবেন। তো এখানে আমি ভিউ ডিটেলসে ক্লিক করে দেবো। তো এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। উপায় ওয়ানে কি লেখা আছে, ভোটার লিস্টে আপনার নাম সার্চ করে চেক করুন। তো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। তারপর কি দেওয়া আছে, সার্চ বাই ডিটেলস। যদি আপনার নাম দেখায় তাহলে কি, তাহলে আপনার SIR ফর্ম আপলোড হয়ে গেছে প্লাস অ্যাপ্রুভও হয়ে গেছে। আর যদি নাম না আসে তাহলে BLO এখনো আপলোড করেননি অথবা ভেরিফিকেশান চলছে, ঠিক আছে। তো এখানে তিনটা মেথড দেওয়া আছে। তো সেকেন্ড মেথড কি, তো সেকেন্ড একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে গিয়ে আমরা প্রথমে স্ট্যাটাস দেখব। তো ফার্স্টে আমরা এই লিঙ্ক 3 যেটা আছে সেটাতে ক্লিক করে দেখবো যে আপলোড করেছে কিনা, BLO আমাদের যে এনুমারেশন ফর্মটা অনলাইনে আপলোড করেছে কিনা, সাবমিট হয়েছে কিনা। যদি সাবমিট হয় তারপর আমরা দেখবো এটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। লিঙ্ক ওয়ানে চলে এসে এটা কিন্তু চেক করতে পারবো যে আমাদের ফর্মটা অ্যাপ্রুভ হয়েছে কি হয়নি, ঠিক আছে। তো লিঙ্ক 3তে ফার্স্টে ক্লিক করে নেব। তো লিঙ্ক 3তে ক্লিক করে নেওয়ার পর এরকম একটা কিন্তু ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে লগ ইন আর সাইন আপ লেখা আছে। প্রথমে কিন্তু তোমাকে লগ ইন করে নিতে হবে। আর যদি অ্যাকাউন্ট না থাকে এই ওয়েবসাইটে তাহলে এখানে সাইন আপে ক্লিক করে মোবাইল নাম্বার দিয়ে ইমেল অ্যাড্রেস দিয়ে এখান থেকে সাইন আপ করে নিতে পারো। যেহেতু আমার অ্যাকাউন্ট রয়েছে অলরেডি তাই আমি এখানে লগ ইন করে নিচ্ছি। তো এখানে মোবাইল নাম্বার বা ইমেল বা এপিক নাম্বার দিয়ে কিন্তু লগ ইন করতে পারো। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নিচ্ছি। এরপর এখানে দেখো সার্ভিসের মধ্যে রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। তো এখানে ফিল এনুমারেশন ফর্মে ক্লিক করে দিতে হবে। এখানে আসার পর এখানে স্টেট সিলেক্ট করতে হবে। নেক্সট এখানে তোমার যে লেটেস্ট নতুন যে ভোটার কার্ডটা রয়েছে, নতুন ভোটার কার্ডের নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো নতুন ভোটার কার্ডের নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আমি সার্চে ক্লিক করব। তো এখানে দেখো your form has already been submitted with mobile number, একটা মোবাইল নাম্বার দিয়েছে, এটা হচ্ছে তোমার মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তোমার এনুমারেশন ফর্মটা কিন্তু সাবমিট হয়ে গেছে। For more details contact your BLO। তো এখান থেকে আমরা জানতে পারলাম যে আমাদের যে এনুমারেশন ফর্মটা সেটা কিন্তু অলরেডি সাবমিট হয়ে গেছে। এই ফর্মটা অ্যাপ্রুভ হয়েছে কিনা ডিটেলস আমরা দেখতে চাই, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আমাদের এখানে লিঙ্ক ওয়ানে ক্লিক করতে হবে। তো এটা আবার একটা নতুন ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা আবার আমাদের যে ভোটার কার্ডের নাম্বারটা রয়েছে সেটা কিন্তু এখানে দিয়ে দেবো। এরপর এখান থেকে স্টেট সিলেক্ট করব ওয়েস্ট বেঙ্গল, তারপর এখানে ক্যাপচাটা দিয়ে দেবো। এরপর এখান থেকে সার্চে ক্লিক করব। তো এখান থেকে কি দেখাচ্ছে, তো এপিক নাম্বার, নাম, age, relative name, state, district, assembly, constituency, part polling station, part serial number, লাস্টে একটা রয়েছে অ্যাকশন, ঠিক আছে। তো এই অ্যাকশানে আমরা কিন্তু ভিউ ডিটেলসে ক্লিক করব। তো ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখতে পাবে লেফট সাইডে ডিটেলস অফ ভোটার। তো ভোটারের ডিটেলসটা কিন্তু এখানে পুরো দেখিয়ে দেবে, ঠিক আছে। আর এখান থেকে রাইট সাইডে তোমরা যখন যাবে এখানে দেখো ডিটেলস অফ ইলেকশন অফিসিয়ালস, এখান থেকে তোমরা বিএলওর নাম দেখতে পাবে এবং তার ফোন নাম্বার দেখতে পাবে, ইআরওর নাম, তার ফোন নাম্বার দেখতে পাবে এবং ডিওর নাম আর ফোন নাম্বার কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো এভাবেই কিন্তু তোমরা খুব সহজেই ভেরিফাই করতে পারবে তোমাদের SIR 2026 enumeration ফর্মটা তোমার অনলাইনে আপলোড হয়েছে কিনা এবং সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা, তোমরা কিন্তু খুব সহজেই এভাবে স্টেপ বাই স্টেপ ভেরিফাই করতে পারবে। এবং এটা কিন্তু শুধু তোমার না, তোমার পরিবারের যে কোনো কারোর বা তোমার পাড়ার যে কোনো কারোর কিন্তু তুমি এভাবেই চেক করতে পারো, ঠিক আছে। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর হোয়াটসঅ্যাপে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। So thank you for watching this video. দেখা হচ্ছে পরের ভিডিওতে।